বলল,
কেঁদো না বাবা, বিধাতা যা করেন তা মঙ্গলের জন্যই করেন। দেখো সব ঠিক হয়ে যাবে।
এই যে বাবা, এপারে চলে এসেছি।
আরে হ্যাঁ, তাই তো। সত্যি বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু তুমি যে আমায় নদী পার করালে, আমি খালি হাতে তোমাকে ফেরাবো তা কি করে হয়?
না না বাবা, আমার কিছু চাই না।
না না, তা বললে চলে নাকি?
এই বলে বৃদ্ধ পরী তার ঝোলা থেকে একটা কাগজের বৈঠা বের করে রাজুর দিকে এগিয়ে দিয়ে বলল,
এই নাও বাবা, এটা রাখো। আমার তো আর তোমাকে বড় নৌকা, বড় বৈঠা দেওয়ার সামর্থ্য নেই, তাই এটাই দিলাম।
কিন্তু বাবা, এই কাগজের বৈঠা দিয়ে আমি কি করব?
সে তোমার ইচ্ছা বাবা, চাইলে পানিতে ফেলেও দিতে পারো। তবে যদি ভরসা করে নদীতে ফেলে নৌকা চালাও, দেখো, তাহলে হয়তো এই বৈঠাই তোমার দুঃখ দূর করবে।
এ আপনি কি বলছেন বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমায় বুঝতে হবে না বাবা, কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এবার আমি আসি বাবা, বিধাতা তোমার মঙ্গল করুক।
এ কথা বলে বৃদ্ধ পরী সেখান থেকে চলে গেল। আর তখনই রাজু কাগজের বৈঠাটার দিকে তাকিয়ে মনে মনে বলল,
এটা দিয়ে আমি কি করব? সত্যি ভাগ্যের মতো বৃদ্ধ বাবাও হয়তো আমার সাথে উপহাস করলো, নইলে এই বৈঠা দিয়ে কি নৌকা চালানো যায়? কিন্তু উনি যখন বললেন, দেখি না একবার চেষ্টা করে।
এই বলে রাজু যখনই কাগজের বৈঠাটা নদীর পানিতে ফেলল, সাথে সাথে বৈঠাটা বিশাল আকার হয়ে সোনালি রং ধারণ করলো। এই দেখে রাজু অবাক হয়ে বলল,
এ কি হচ্ছে? এ তো দেখে মনে হচ্ছে সোনার বৈঠা। এ কি করে সম্ভব? হায় বিধাতা, তবে কি এতদিনে তুমি আমার ওপর মুখ তুলে চাইলে? আর ওই বৃদ্ধ বাবা, সে তাহলে কোনো সাধারণ মানুষ নয়। ধন্যবাদ বিধাতা, আজ তোমার কারণে আমার সব অভাব দূর হয়ে যাবে।
এই বলে রাজু খুশিতে সোনার বৈঠা দিয়ে নৌকা চালাতে লাগলো। আর বাড়ি ফিরে মালাকে সব খুলে বলতেই মালা বলল, এ কি, এ তো সত্যিকারের সোনার বৈঠা গো! এবার তবে আমাদের সব অভাব দূর হবে বলো। সত্যি এতদিন।